গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা তেত্রিশ। পার্বত্য অঞ্চলে আখি আদিত্য দুজনেই পিলু পায়ে হাঁটছে আর মন খুলে গল্প করছে। দুজনের মুখে হাসি বিদ্যমান। আখি এটা ওটা বলছে, যার পরিণামে আদিত্য মৃদু হাসি উপহার দিচ্ছে। আখি বারবার আদিত্যের হাত ধরে এদিকে ওদিকে নিয়ে ছুটছে। উক্ত বিষয় আদিত্যের মনে অজানা এক ভালো লাগার অনুভূতি জাগিয়ে দিলেও সে দৃশ্য তিক্ত এক অনুভূতির সৃষ্টি করছে আয়ানের মনে। দূর থেকে ওদের উপর নজর রেখে যাচ্ছে আয়ান। আখি আদিত্যকে এভাবে একসাথে মেনে নিতে ব্যর্থ হচ্ছে আয়ানের মন। মন পিঞ্জরে যেন আগুন লেগেছে ওর। ইচ্ছে করছে আদিত্যকে শেষ করে দিতে আর আখিকে নিজের কাছে নিয়ে আসতে। তবে কোনো অধিকারে তা করবে আয়ান? একদিন নিজেও তো আখিকে রেখে অন্যত্র চলে গেছিল আয়ান। মাহি নামক রমণীর সাথে রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়েছে, অথচ ওর পথে চেয়ে বসে থাকতো আখি সারাদিন সারা রাত। এমনকি আখি সত্যটা জানার পর ওকে দেখিয়ে দেখিয়ে মাহির সাথে প্রেম করতো। তখন তো অনেক মজার জিনিস মনে হতো আয়ানের কাছে। তারপর তো আখিকে সোজা ছুঁড়েই ফেলে দিল। তবে আজ কেন আখিকে অন্য কারোর সাথে দেখে খারাপ লাগছে? আজ অন্যের হাত ধরা অবস্থায় আখিকে দেখে বড়ই হৃদয় পুড়ছে আয়ানের। কিন্তু নিজেও তো মাহিকে নিয়ে কত রঙ্গরসে পড়ে থাকতো আখির সামনেই। সেদিন আখি কি করে তা মেনে নিতে পারল? হয়তো সেদিন এতটা পীড়া আখিরও হয়েছিল, হয়তো তার থেকেও বেশি। ও তো মাহিকে চেয়েছিল জীবনে, ওকে তো পেয়ে গেছে, তবে কেনই বা আখির জন্য ওর মন কাঁদছে এবার? আখি তো আর নিজে থেকে অন্যের জীবনে পদার্পণ করেনি, ওকে তো ধোকা দিয়ে যায়নি। আয়ান তো ছুঁড়ে ফেলেছিল ওকে, কিন্তু ওর কি আবার উঠে নিজের জীবনে এগোনোর অধিকারটুকুও ছিল না? এগিয়ে যাক না আখি, ওর জীবনে কেন এখন হস্তক্ষেপ করতে চাইছে আয়ানের বেহায়া মন? মনের সাথে এক ধরনের যুদ্ধে লিপ্ত আয়ান। পারছে না নিজের বেহায়া মনকে আটকাতে, পারছে না আখিকে অন্যের সাথে মেনে নিতে। আখি যে একদিন ওর ছিল, তাকে অন্য কারো হয়ে যেতে কি করে দেখতে পারবে সে? তিক্ত ভাবনাগুলো চোখ বেয়ে জল গড়িয়ে পড়ার কারণ হয়ে দাঁড়ালো আয়ানের। আয়শা নোমানকে নিয়ে যাচ্ছে এক পাহাড়ের চূড়ায়। পাহাড়টা অনেক উঁচু, নোমান উঠতে গিয়ে হয়রান। আরে আয়শা, তুমি দেখছি এমনভাবে ছুটছো যেন রোজ পাহাড়ে চড়ে বেড়াও, আমার তো হাঁটতে হাঁটতে বেহাল দশা। আরে নোমান সাহেব, এটা তো কম, আমি আর আখি জীবনে কত পাহাড় চড়েছি। স্কুল টাইমে আমরা স্কাউটে ছিলাম, অনেক জায়গায় যেতাম তখন, বেশিরভাগ পাহাড় অঞ্চলে। আমার আর আখির পাহাড় আর পর্বত অঞ্চল বরাবরই প্রিয়। স্কুল থেকে বেরিয়েও দুজন কত ভ্রমণ করেছি পাহাড় পর্বতে। আমাদের ভ্রমণ বলতেই নাম আসতো পার্বত্য অঞ্চলের। চলেন আমার হাত ধরে চলে আসেন, কষ্টটা একটু কম হবে। জানেন, পাহাড়ের চূড়া থেকে আকাশটাকে দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যেন ওটা অনেকটা নিচে নেমে এসেছে। চলেন, অনেক ভালো লাগবে আপনার।
আয়শা হাত বাড়িয়ে দিলে নোমান ওর হাত ধরে নিল। আয়শা ওকে টেনে নিয়ে ছুটছে ভালো লাগার এক অজানা সন্ধানে। আঁকি হেসে হেসে কথা বলছিল আদিত্যের সাথে। হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে গেল আদিত্যের উপর, যাতে আদিত্যের মধ্যে অল্পতেই অস্থিরতা ধরা দিল। আদিত্যের মনে আঁকিকে হারিয়ে যাবার ভয় আবারও কাজ করতে শুরু করলো। গালে হাত রেখে ডাকতে শুরু করেছে ওকে অনেকটা অস্থির হয়ে। আঁকি কোনো সাড়া না পেয়ে ওকে কোলে তুলে নিবে, তখনই আঁকি হেসে ওঠে। আদিত্য হতবাক হয় আঁকির এমন কাণ্ডে। আঁকি খিলখিল করে হাসছে। আরে ডক্টর আদিত্য, আপনি কি মনে করেছিলেন আমি আবার অজ্ঞান হয়ে গেছি, না কি মনে করছিলেন মরে গেছি? হা হা, আপনার কাছে সব কিছু মজা মনে হয় মিস আঁকি, এমনকি অন্যের অনুভূতিগুলো মজা, তাই না? জীবন মরণ সব কিছুই খেলা না আপনার কাছে? পাগলকে নিয়ে মানুষ এমনই মজা করে, আর আমিও তো পাগল, তাই মজা নেওয়াটা আপনার মানায়। Very well. কথাগুলো ধমকেশ্বর বলে আদিত্য স্থান ত্যাগ করলো। আঁকিকে আঁকি তো একটু মজা করেছিল, কিন্তু আদিত্য এতটা খারাপ লাগবে ভাবেনি আঁকি। আঁকি আদিত্যের সাথে এখন প্রায়ই এটা ওটা নিয়ে এমনি মজা করে, তবে আদিত্য ওকে এত তেমন কিছু বলে না। কিন্তু আঁকি আন্দাজ করতে পারছে আঁকির এই অসুখটাকে নিয়ে আদিত্যের প্রতিক্রিয়া অন্যরকম। আঁকির অসুখ নিয়ে আদিত্যকে আদিত্যকের ভাবনাটা মোটেও সহানুভূতি থেকে না, সেটা যেন অন্য কোনো অনুভূতি থেকে, তবে সেটা কি তা বুঝতে ব্যর্থ আঁকি। সত্যি পাহাড়ের চূড়ায় উঠে অনেক ভালো লাগছে নোমানের, যেন আকাশটা নিচে নেমে এসেছে, হাত বাড়িয়ে যেন মেঘ ছুঁতে পারবে। ভালোই লাগছে দৃশ্যটা অনুভবে নিতে পেরে, আর তার থেকে বেশি ভালো লাগছে পাশে দাঁড়িয়ে অপরূপ সেই সৌন্দর্যের দিদার করতে থাকা সেই মায়াবী রমণীকে। পরন্ত বিকেলের মৃদু রোদের ছোঁয়ায় রমণীর চেহারার মায়াবী ভাবটা যেন ফুটে উঠেছে আলাদা এক রূপে, যার ফলস্বরূপ রমণীর উপর থেকে চোখ সরাতে বড্ড অক্ষম হচ্ছে নোমান। ইচ্ছে করছে যেন তাকে দেখে যেতে। মুহূর্তটা এখানে থমকে গেলে কি বড্ড খারাপ কিছু হতো, এমনই এক আচমকা নাম না জানা অনুভূতি ধরা দিল নোমানের মনে। রাত হয়ে গেছে, আঁকি আদিত্যকে খুঁজতে পাচ্ছে না, তবে তখনকার পর আর ওকে দেখেনি আঁকি। ফোন করছে, উঠছে না, সবাইকে জিজ্ঞেস করছে, কেউই ওর খোঁজ জানে না। হঠাৎ সায়দা বলল আদিত্যকে ও পাশেই ছোট্ট একটা পাহাড়ে চড়তে দেখেছে। সায়দার কথা মতো আঁকি সেদিকে হাঁটতে শুরু করে। এদিকে আয়ানের কোনো যেন এখনো বিশ্বাস হচ্ছে না আঁকি আদিত্যর স্বামী স্ত্রী। হয়তো মনের শান্তির খোঁজে এখন সবসময় ওদের উপর নজর রাখছে। যদি কোনো দিক থেকে এটা জেনে যেতে পারে যে আদিত্য আঁকি স্বামী স্ত্রী না, তবে যেন খুব বড় সুবর্ণ সুযোগ পেয়ে যাবে। এই আশাতেই নজর রাখছে ওদের উপর। আঁকি হেঁটে চলেছে পাহাড়ের রাস্তা দিয়ে, আয়ানও ধিমি পায়ে ওর পিছু আসছে। আঁকি ওকে দেখছে আর পিছনে আসতে, তবে ওকে কিছু বলেনি, যথারীতি অদেখা করে চলেছে। এদিকে ছোট্ট সে পাহাড়ের নিচ দিয়ে নদী বসে চলেছে, বেশ পাশেই নদীর পাড়। আয়নের দৃষ্টি শুধু আঁকির উপরে বিদ্যমান, তাই নিজের দিকে খেয়াল একটু কম গেল ওর, যার পরিণামস্বরূপ পাহাড়ের অনেকটা কাছে ধাক্কায় পা পিছলে ভুলবশত আয়ান নদীতে পড়ে যায়।
দৃষ্টিতে অগোচরে যায় না আখির মুহূর্তটা। আখি আয়ান বলে চিৎকার করে ওঠে, সাথে সাথে নিজেও পানিতে ঝাঁপ দেয়। আখির চিৎকার আর কিছু জলে পড়ার শব্দ শুনে আশেপাশে থেকে দু তিনজন লোক এগিয়ে আসে। আদিত্য পাশে ছিল, তাই আখির চিৎকার ওর কানেও পৌঁছালো, যাতে ছুটে আসলো আদিত্য। আখিকে জলে দেখে নিজেও ঝাঁপ দিল। এদিকে লোকগুলো পর্যটক, তবে ওরা কেউই সাঁতার জানে না, আর তাই কয়েকজন রিসোর্টের দিকে গেল সাহায্য আনতে। আখি আয়ানকে জলের বাইরে আনার চেষ্টা করছিল, তখন আর আয়ান হাত চাপড়াচ্ছিল, কারণ ও সাঁতার জানে না। আর আদিত্যের দুশ্চিন্তা আখিকে নিয়ে। মিস আখি, আপনি নদীর পাড়ে যান, আমি ওনাকে নিয়ে আসছি। আপনি কি বলছেন ডক্টর আদিত্য? ও সাঁতার জানে না। আয়ান একটু হাত নাড়াও পানিতে, আমার সাথে চলার চেষ্টা করো। মিস আখি, আমি সাঁতার জানি, আর আমি ডক্টর আয়ানকে কিছুতে কিছু হতে দেব না। আপনি যান প্লিজ, আপনার জন্য এত ঠান্ডা জলে থাকা একদম ঠিক না। Please go doctor Ayan. আমি আপনার হাতটা নিজের কাঁধে নিয়েছি, আপনাকে পানিতে ভেসে থাকার জন্য আমি যথেষ্ট হেল্প করছি, আপনিও চেষ্টা করুন আর আমার সাথে এগোন। মিস আখি আপনি যান, আমি যাব না। আয়ান জ্ঞান হারাচ্ছে, হয়তো কিছু পানি ওর ভিতরে গেছে, আমাদের দুজনকে ওকে পাড়ে নিতে হবে। তারপর দুজন মিলে ওকে পাড়ে নিয়ে আসে। আয়ান জ্ঞান না হারালেও পুরো জ্ঞানে নেই। আখি ওর ভিতর থেকে পানি বের করার সমস্ত চেষ্টা করছে, এমনকি আদিত্য। ততক্ষণে রিসোর্ট থেকে সাহায্যের জন্য সেখানে দায়িত্ব থাকা অনেকে চলে আসে। একটা মেডিকেল টিমকে ওরা এতক্ষণে আনিয়ে নিয়েছে। যেহেতু আদিত্য একজন দক্ষ ডাক্তার, তাই আয়ানকে এক কম সময়ে স্বাভাবিক করতে সক্ষম হয়। আখি অনেকটা অস্থির হয়ে আছে আয়ানের জন্য। আয়ান স্বাভাবিক হয়ে আখিকে সামনে দেখতে ওকে জড়িয়ে ধরে, তারপর অতি আবেগে বলতে লাগে, তুমি আমার প্রাণ বাঁচালে আখি, তুমি আজ আবারও প্রমাণ করে দিলে আমি যাই করি না কেন তুমি সর্বদাই আছো আমার জন্য। কিন্তু আজ আর আখির মনে আয়ানকে নিয়ে আলাদা কোনো অনুভূতি কাজ করছে না, বরং আয়ানের হঠাৎ ওকে এভাবে জড়িয়ে ধরায় ওর মাথায় সবার আগে আদিত্যের চিন্তায় খেলা করলো। কেন যেন মনে হলো উক্ত দৃশ্য আদিত্যের আখি যুগল মেনে নিতে পারবে না, আর ঠিক যেন তাই আন্দাজ করতে পারলো আখি আদিত্যের দিকে আলতো দৃষ্টিতে তাকিয়ে। আয়নের আখিকে এভাবে জড়িয়ে ধরা মেনে নিতে পারছে না আদিত্য। বুকে দহন অনুভব করতে পারছে, হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আখি এক মুহূর্তের জন্য এবার আদিত্যের চিন্তা এক সাইড করে আয়নকে ছাড়িয়ে জিজ্ঞেস করলো, ঠিক আছো তুমি? কোথাও লাগেনি তো? ঠিকই। আখি ভালো করে আয়ানকে দেখতে লাগলো। আখির আয়ানকে তুমি করে বলা, ওকে নিয়ে চিন্তা করা বড্ড বিরক্তিকর লাগলো আদিত্যের। আর পারছে না আদিত্য নিজেকে নিয়ন্ত্রণ করতে। আয়ানকে বাঁচাতে গিয়ে নিজের হাতেও অনেকটা জখম হয়েছে, তবে আদিত্যের খোঁজটাও কি একবার নেওয়ার কথা মাথায় এলো নাকি? অনুভূতিটা বড্ড কষ্ট এঁকে দিল আদিত্যের হৃদয়। চোখ ছলছল করতে নিল, তবে কিছুটা বলছে না, ঠায় দাঁড়িয়ে আছে সে। এদিকে আয়ান আবার বলছে, আমার জন্য চিন্তা একটু কমেনি তোমার, তাই না?
আখি এবার স্বাভাবিকভাবে বলল, আসলে তা না, হয়তো আপনার জায়গায় অন্য কেউ হলেও আমি তাই করতাম। ভবিষ্যতে একজন ডাক্তার হতে চলেছি, তাই এসব কিছু আমার কর্তব্যের মধ্যে পড়ে। প্লিজ আপনারা ওনাকে নিয়ে যান, ওনার বর্তমান চেক আপ দরকার। মেডিকেল টিমকে কথাটা বললে ওনারা ওকে নিয়ে গেলেন। আদিত্য আখির হাত ধরে নিয়ে এলো রুমে। তারপর ভালো করে ওর হাত পা দেখে বলল, কোথাও লাগেনি তো? না, ঠিক আছে। তারপর আলমারি থেকে ওর কাপড় এনে হাতে দিয়ে বলল, জলদি চেঞ্জ করে নিন আর মাথাটা ভালো করে মুছে নেবেন। নিজের প্রতি যত্নবান হন, অন্যের যত্ন তো আবার পছন্দ হয় না। গম্ভীর কণ্ঠে কথাটা বলে রুম ত্যাগ করলো আদিত্য। আখির দিকে তাকালেও না। আখি বুঝতে পারলো আদিত্য ওর উপর অভিমান করে আছে, তবে অভিমানে থাকা সত্ত্বেও লোকটা ওকে নিয়ে কতটা ভাবে ভেবে ঠোঁটের কোণে প্রশান্তির এক ঝলক হাসি ফুটে ওঠে আখি। আয়ান বরাবরের মতো আজও একবার জিজ্ঞেস করলো না, আখির কিছু হয়নি তো, ওর কোথাও লাগেনি তো, বরং আজও সবার প্রথম নিজেরটাই দেখলো। এদিকে আদিত্য আয়ানকে সহ্য করতে না পারলেও আজ আয়ানকে বাঁচাতে নদীতে ঝাঁপ দিল। সেখানে থাকা অবস্থায়ও আখির কথা ভাবছিল। আদিত্য লোকটা যেন সবসময় আখির ভাবনা থেকে অতিরিক্ত ভালো ব্যক্তিত্বের পরিচয় দেয়, যে ব্যক্তিত্ব আজকাল সবার মধ্যে খুঁজে পাওয়া দায় হয়ে পড়েছে। আখি চেঞ্জ করে এসে দেখে আদিত্য রুমের সাথে সংযুক্ত ছোট্ট বারান্দায় বসে আছে, কাপড় এখনও চেঞ্জ করেনি। এই যে আপনি এখনও বসে আছেন, চেঞ্জ করেননি, উঠুন, উঠে গিয়ে চেঞ্জ করুন। আদিত্য জবাবে কিছু বলল না, বসে আছে। এই যে শুনতে পাচ্ছেন না, উঠুন, উঠুন বলছি। আখি এবার আদিত্যকে হাত ধরে ওঠাতে গেলে দেখতে পেল আদিত্যের হাত অনেকাংশ কেটে গেছে। আখি আন্দাজ করতে পারলো হয়তো আয়ানকে বাঁচাতে গিয়ে এমনটা হয়েছে। ও মা, এ কি অনেকটা কেটে গেছে দেখছে। দাঁড়ান, আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসি। ফার্স্ট এড ডেস্ক এনে আখি আদিত্যের হাত দেখতে নিল। আদিত্য টান দিয়ে হাত সরিয়ে নিল। আমি একদম ঠিক আছি মিস আখি, আপনাকে আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। কচু ঠিক আছেন আপনি। আপনি মিথ্যে বলতে পারেন না, তবে বলেন কেন? আপনি মিথ্যে বললে আপনার চোখের পলক বারবার পড়ে আর ঠোঁটগুলো কেমন কাঁপে, যেমন এখন এই কথাটা বলতে গিয়ে হলো। তাই আমি ভালো করে বুঝতে পেরেছি আপনি ঠিক নেই। আখি আদিত্যের হাত টেনে নিয়ে এবার ওষুধ লাগাতে ব্যস্ত হলো। আদিত্য অপলকে তাকাচ্ছে আখির দিকে। আখি আদিত্যের খেয়াল করছে জিনিসটা যতটা প্রশান্তি ওর মনে এনে দিচ্ছে ততটাই উতলা করছে ওকে। তখন আখির আয়ানের জন্য দেখানো অস্থিরতা মনের ভিতর চলা একটু প্রশ্নই বড় অশান্ত করে তুলছে ওকে। তাই মুখ ফুটিয়ে প্রশ্নটা করেই বসলে আদিত্য, ভালোবাসেন না আয়ানকে এখনো? আর আমার জন্য যেটা করছেন সেটা শুধু সহানুভূতি, তাই না? আখি নয়ন তুলে তাকালো আদিত্যের দিকে। চোখের অল্প জল ছলছল করছে ওর, তা স্পষ্ট অনুমানে গেল আখি। আপনি যেটা মনে করছেন তেমন কিছু না। তবে তখন ওর জন্য এত অস্থির হয়ে কেন পড়ছিলেন? দেখেন আদিত্য, হ্যাঁ এটা ঠিক, আমি ওকে একসময় ভালোবাসতাম, তবে ওর করা অন্যায় অবিচারগুলো আমার মন ওকে নিয়ে একটা ঘৃণাও সৃষ্টি করেছে, যে ঘৃণা রেশ ভালোবাসাকে অনেকাংশ কাটিয়ে দিয়েছে। প্রথম ভালোবাসার জায়গা হয়তো এখনো মোছা যায় না।
তবে এর জন্য যে সে ভালোবাসার আশায় থেকে জীবন কাটাতে হবে তা তো নয়। আয়নের জন্য এখনও একটা টান আমার মনে থাকলেও তা আমার তা আবার ওর সাথে আমার সম্পর্ক জুড়ে দেওয়ার মতো শক্তিশালী নয়। আজকে আমি ওকে বাঁচিয়েছি শুধু মনুষ্যত্বের খাতিরে, আর ওর জন্য চিন্তা হয়তো সে টান থেকে এসেছে। কিন্তু এর মানে এটা নয় আমি ওকে এখনও ভালোবাসি। আর আমার আপনার খেয়াল করার একটাই কারণ, আপনি তার যোগ্য, যে আমাকে বুঝে, আমাকে সাপোর্ট করে, আমাকে নিয়ে ভাবে, তার যথেষ্ট অধিকার আছে আমার কাছ থেকে প্রতিদানটা পাওয়ার। তবে কি আপনি শুধু প্রতিদানের জন্য আমার খেয়াল রাখছেন? আদিত্য প্রশ্ন বড্ড মুশকিলে ফেলে দিল এবার আখিকে। নির্বাক হয়ে গেল। অল্পতে জানা জেনেই ওর এই প্রশ্নের জবাব। আদিত্য খানিকক্ষণ অপেক্ষা করলো আখির জবাবের, কিন্তু জবাব না পেয়ে নিরাশা ভরা অনুভূতি নিয়ে উঠে চলে গেল। ইম্পর্টেন্ট কাজ আছে বলে। আখি ঠায় বসে রইল। অনেকক্ষণ চলে গেছে, আদিত্যের কোনো খবর নেই। ঘটনাটার খবর শুনে পরিবারের সবাই এসে আখিকে দেখে গেছে। এদিকে আদিত্যকে কেউ পেল না, ফোনও ধরছে না। আখি বলল ইম্পর্টেন্ট কাজে গেছে, যা শুনে পরিবারের সবাই চিন্তামুক্ত হলেও চিন্তা মুক্ত হতে পারল না আখি। অনেকক্ষণ আখির পাশে থেকে এই মাত্র রুম ত্যাগ করলেন সবাই। এদিকে আখি দরজার পানে তাকিয়ে আছে আদিত্যের অপেক্ষা। আদিত্যকে ফোন করছে কিন্তু ওর কোনো খবর নেই। আখির মনে এখন দুশ্চিন্তা কাজ করছে। ওকে নিয়ে ভিজে থাকা অবস্থায় চলে গেছে, চেঞ্জও করেনি। জল তখন প্রচুর ঠান্ডা ছিল। প্রতিদানের খাতিরে আদিত্যকে নিয়ে আখিকে যতটুকু ভাবা দরকার তার থেকে বেশি ভাবনা আখির মনে আদিত্যকে নিয়ে, তা আখি জানে। আর তাই হয়তো তখন আদিত্যকে সে জবাবটা দিতে পারেনি, কারণ আদিত্যের চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলার ক্ষমতা আখির নেই। আর সত্যটা যে আখির এখনও অজানা, আর হয়তো আখি তা জানতেও চায় না।